তোমার জন্য দুটো গিফট আছে, চলো আমরা সেটা খুলে দেখি কি কি আছে, ঠিক আছে? আর কেমন আছে, ঠিক আছে? চলো তাহলে খুলো, তুমি খুলবে? এসো খোলো। কোথা থেকে এসেছে এটা? ফার্স্ট ক্রাই থেকে। চলো খোলো। এই তো, কি এটা?
জামা।
খোলো খোলো। T shirt.
জামা।
থামো, আমি খুলে দিই, দাও দাও।
মাথা দিলে ভালো।
দেখো, সোজা করো। কেমন লাগছে বলো এবার? এটা ভালো লাগছে?
ভালো।
ওয়াও, খুব সুন্দর। কি কি কালার আছে বলো?
Green, green,
green আর green আর কি কালার?
blue, blue.
blue. ঠিক। এবার এটা দেখো, এবার আর একটা আছে, এবার এটা খোলো, এটা দেখো, এটা খোলো, এটা কি আছে দেখো।
জামা।
জামা, এটাও একটা টি শার্ট। খোলো খোলো খোলো, দেখি কেমন।
দুটো জামা।
তাই?
বলো,
হ্যাঁ খোলো।
আমার জন্য অর্ডার করেছো?
হ্যাঁ, তোমার জন্য অর্ডার করেছি।
Thank you মা।
Welcome আমার সোনা। চুমু দেওয়া। ও হ্যাঁ খোলো।
এটা বের করতে পারছি না, এম করে
বের করতে পারছো না? দাও আমাকে দাও, আমি খুলে দিই। এই তো হয়ে গেছে।
এটা ইয়ে ব্যান্ড
প্যান্ট আর টি শার্ট।
জামা মা
হুম,
খুলে
আগে দেখো কেমন লাগছে, দেখো কিসের ছবি ওটা?
পিয়ারে পিয়ারে
হ্যাঁ, বিয়ারের ছবি না, ওটা পান্ডা।
ও
তাকাও তাকাও, আমার দিকে তাকাও।
আরো পান্ডা টুজেই বলবে বলো মা।
হুম, দিয়ে তুমি হ্যাপি তো?
মা পাইনি। হ্যাঁ নিবো মা।
তুমি হ্যাপি তো তোমার এই টি শার্টটা পেয়ে, এই টি শার্টগুলো পেয়ে
হ্যাঁ মা কবে আসবে বলছিল?
ভালো লাগছে তোমার?
কালকে।
এই তো আজকে আসলো। তোমার পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? ঠিক আছে।
মা এখন।
এটা পরবে এখন?
হ্যাঁ।
এটা তো ঈদের জন্য, পরে পড়ো।
হ্যাঁ।
এখনই খুলতে হবে ওগুলো? দেখো আয়াজ এখনই পড়ার জন্য ওগুলো সব খুলে ফেলছে, এখনই পড়বে ও। এই দেখো আয়াজের ঈদের জামা এখনই পরা হয়ে গেছে। তো কেমন লাগছে আয়াজ তোমাকে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে পরে?
হ্যাঁ।
আরাম লাগছে?
হ্যাঁ।
তাহলে খুলে ফেলো এখন, ঈদের দিন পরবে?
না।
পরে থাকবে?
হ্যাঁ।
তাহলে তো নোংরা হয়ে যাবে, কি হবে তাহলে?
কাজ হবে।
কাচতে হবে। ঠিক আছে, পরে থাকো তাহলে।